জীবনভর যারা বিড়ি সিগারেট খান, চাচা কেমনে দাঁড়াবেন নবীর সামনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিজ্ঞেস করবে, উম্মত তুমি জানো না আমি সামান্য দুর্গন্ধ কোনো দিন পছন্দ করি না, একটু ঘামের দুর্গন্ধ আমার কষ্ট হইত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়াতে তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবিরা, তিন নাম্বার নামাজ। এক নাম্বার হলো আতর, সুগন্ধি, এক নাম্বার। আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, এক নাম্বার হলো আতর, সুগন্ধি। সামান্য ঘামের গন্ধ লাগছে একদিন জুমার নামাজের দিন বয়ান করতেছে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে গুসলুল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম। হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জুমার নামাজ পড়া প্রত্যেকটা বালেক তোমাদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, জুমার দিন গোসল করা। কারণ ওই যে ঘামের গন্ধে কষ্ট পাইছে একটু। তাহলে চিন্তা করে দেখেন, সেই প্রিয় রসুলের সামনে, সেই চির সুগন্ধিময় নবীর সামনে, হায় রে মুসলমান, এত দুর্গন্ধওয়ালা এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াইবে? বিড়ি সিগারেট খায় যারা, আমি তো প্রায় বলি, ভাবি, তাদের বিবি, এই স্বামী এই বিবির জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ, এই বেটির জীবনে।